জামাতের বিজয় হয়নি, জামাতের হাত ধরে আওয়ামীলীগের বিজয় হয়েছে। গোলাম রব্বানী পোস্ট করেছে, দেখেছেন আপনারা। শুধু তাই নয়, জাহাঙ্গীর গাজীপুরের সাবেক সিটি মেয়র, সে আলহামদুলিল্লাহ লিখেছে তার ভেরিফাইড ফেসবুক পেজে। শুধু তাই না, আওয়ামী লীগের অসংখ্য অগণিত মানুষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লিখেছে। এর মানেটা কি? স্পষ্ট বার্তা, জামাতকে তারা ব্যবহার করে তারাই ক্ষমতায় আসছে, এইরকম বার্তা দেওয়ার চেষ্টা করছে। আমি যদি প্রশ্ন করি যে এটাকে নির্বাচন বলা যায় কিনা, আওয়ামী লীগ নির্বাচন করেছিল, সবাই জয় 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 জয়কার আওয়ামী লীগের, কারণ স্বতন্ত্র যারা দিয়েছিল তারাও আওয়ামী লীগের, এবং যারা দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করেছিল তারাও আওয়ামী লীগের। বিরোধী দল কারা হবে? গৃহপালিত জাতীয় পার্টিকে তারা তৈরি করেছিল। এখন আওয়ামী লীগ যদি বলি পুনরায় জামাতের ঘাড়ে ভর করে ডাকসুতে ইলেকশন করে তারা বিপি হয়েছে, আপনারা কি একবারের জন্য আমাকে বলবেন সেটা ভুল হয়েছে? যদি বলেন ভুল হয়েছে, আমি বলবো সাদেক কায়েম থেকে শুরু করে বাকিদের ইতিহাস একে একে বের হয়ে আসছে। তাহলে তারা কারা ছিল? তারা কারা ছিল যে তাদের ইতিহাসগুলো পুনরায় বের হয়ে আসছে? আওয়ামী লীগ নির্দেশ দিচ্ছে অন্য ভিন্ন আরেকজনের নামে যে তাকে যেন জেতানো হয়। আপনারা কি একবার খেয়াল করে দেখেছেন? এটা একটা প্ল্যান করা ছিল, মানুষের দৃষ্টিশক্তি এবং মেধাকে সেদিকে ডাইভার্ট করে ভিন্ন আরেক ঘটনা ঘটতে যাচ্ছে। আপনারা হয়তো সেটি উপলব্ধি করতে পারেন নাই। জামাতের বিজয় হয়নি, জামাতের হাত ধরে আওয়ামী লীগের বিজয় হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি ধরেন, এই যে একটা প্যানেল তৈরি হইল, কোনো একটা বিষয় নিয়ে বিসি পুরো প্যানেলকে নিয়ে বসলেন, মিনি সংসদের মতো আলোচনা হলো, সবাই সবার দাবি দাওয়া তুলে ধরল, কিন্তু সংখ্যাগরিষ্ঠ জামাত তারা যে মত দিল সেটাই বাস্তবায়ন। এটা কি পার্লামেন্টের মতো হতে পারে? এটা কি কোনো দাবি আদায় হওয়ার মতো কোনো অবস্থা হতে পারে? এক একজনের এক এক ইশতেহার ছিল। আগামীর এক বছর ডাকসু ভয়ঙ্কর রূপে কাটবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এমন চরিত্র ধারণ করবে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর পর থেকে আজ পর্যন্ত যে ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেনি, সেই ধরনের একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। সব থেকে বড় কথা, আওয়ামী লীগ যেভাবে পুরা হলগুলোকে নিয়ন্ত্রণ করত, উনিশটা হল, ঠিক একইভাবে হবে। কারণ এখানে একচাটিয়া ইলেকশন হয়েছে। যদি ফ্রি ফেয়ার একটা ইলেকশন হতো, যদি জনগণের প্রত্যাশিত যে শিক্ষার্থীদের প্রত্যাশিত ব্যক্তিরা যদি জয়লাভ করত, যদি একটা সমন্বয় ঘটত, তাহলে এই চরিত্র আমাদের দেখতে হতো না। গোলাম রব্বানী পোস্ট করেছে, দেখেছেন আপনারা। শুধু তাই নয়, জাহাঙ্গীর না, গাজীপুরের সাবেক সিটি মেয়র, সে আলহামদুলিল্লাহ লিখেছে তার ভেরিফাইড ফেসবুক পেজে। শুধু তাই না, আওয়ামী লীগের অসংখ্য অগণিত মানুষ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লিখেছে। এর মানেটা কি? স্পষ্ট বার্তা, জামাতকে তারা ব্যবহার করে তারাই ক্ষমতায় আসছে, এইরকম বার্তা দেওয়ার চেষ্টা করছে।